2026 বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী দুই ম্যাচের জন্য ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছেন দরিভাল জুনিয়র। 21 জনের এই স্কোয়াডে রাখা হয়নি নেইমার, ক্যাসেমিরো, রাফিনহা ও রিচার্লিসন সহ আরও অনেক তারকা। 2026 বিশ্বকাপের পর থেকে ব্রাজিলের সময়টা ভালো যাচ্ছে না, হারতে হয়েছে একের পর এক ম্যাচ। এমন দুর্দশার পর বারবার ইনজুরিতে পড়েছেন নেইমার। নেইমারকে ছাড়া 2024 কোপা আমেরিকায় আলো ছড়াতে পারেনি ব্রাজিল, বরং এই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেছে ব্রাজিল। বর্তমানে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে 6 নম্বরের স্থানে আছে তারা। এমন খারাপ অবস্থা ব্রাজিলের আগে কখনো দেখতে হয়নি। তাই ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচ জয় নিয়ে মাঠ ছাড়া খুব গুরুত্বপূর্ণ। তবে পরবর্তী দুই ম্যাচের জন্য ব্রাজিলের ঘোষিত স্কোয়াড অতটা ভালো হয়নি। ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের জন্য গোলকিপার হিসেবে থাকবেন এলিসন এডারসন ও বেন্তে এবং ডিফেন্ডার হিসেবে থাকবেন Danilo, Yan Couto, Arana, Wendell, Militao, Beraldo, Gabriel, Marquinhos এবং মিডফিল্ডার হিসেবে থাকবেন Andre, Gerson, Guimaraes, Gomes, Lucas Paqueta, Rodrygo. Forward হিসেবে থাকবেন Williams, Endrick, Luiz Henrique, Pedro, Savinho, Vinicius Junior. চলতি বছরের সেপ্টেম্বর মাসের 6 তারিখ ইকুয়েডর এবং 11 সেপ্টেম্বর প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এই স্কোয়াডে ব্রাজিলের বড় বড় তারকা না থাকায় ছোটদেরকে নিয়ে দল সাজাবেন দরিভাল জুনিয়র।